তামায় লোহায় জঙ্কার হরিলে পরিষ্কার হয় গো দয়ালে গোসলে মাজিলে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মনের ময়লা দুধের দুইলে, মনের ময়লা দুধে দুইলে মাশাল্লাহ, মনের ময়লা দুধে দুইলে পরিষ্কার করে হবে না লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাল্লাহ। পরশ মনি রে যার লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাল্লাহ। মুর্শিদ নামটি কইরা সে সাদন বিনা দুধে দইবা দিয়া তারা গুঠাইছে মাখন মারহাবা। সেই মা কোন করিলে রে বক্ষণ, সেই মা কোন করিলে রে বক্ষণ, মরণের বরে রবে না লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাল্লাহ। এই মহব্বতে ইসমে জাতের জিকির আল্লাহ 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 আল্লাহ। মাথাটা নাড়াইয়া আল্লাহ বড় খুশি হয়। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে কিভাবে তে পাব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আশায় জমন গেল, তোমার আশায় আল্লাহ গো, তোমার আশায় জন্ম গেল, তোমার আশায় জন্ম গেল, পাইব তোমায় কিভাবে দয়াল মাওলা গো, কিভাবে তে পাব তোমারে মাশাল্লাহ। তুমি আউয়াল তুমি গোয়া খাগার মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি বিনে আপন বলতে কেউ নাই যে আমার আল্লাহ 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 আল্লাহ।
তাই তো আমি তোমার, তাই তো আমি তোমার প্রেমে এত মশগুল গো কান্ডারি, কিভাবে তে পাবো আমি তোমারে? আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, কিভাবে তে পাবো গো আমি তোমারে? আল্লাহ আল্লাহ। তোমারে ভাই এবার গোয়া সঙ্গে কত মানুষ বন জঙ্গলে ঘুরে ফিরে যে আল্লাহ আল্লাহ। তোমারে ভাই এবার আসে গো কত মানুষ বন জঙ্গলে ঘুরে ফিরে গো আল্লাহ আল্লাহ। এই তোমার প্রেমে পাগল হইলে, তোমার প্রেমে আল্লাহ রে, তোমার প্রেমে পাগল হইলে দিশা নাই মোর জীবনে, কিভাবে তে পাবো আমি তোমারে? আল্লাহ আল্লাহ। এই ও মাবুদ মাওলা রে, কিভাবে তে পাবো আমি তোমারে? আল্লাহ রে। জালালউদ্দিন সুয়ুতি সত্তর বারো তোমায় দেখে হইল ভিখারি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তৃপ্তি হয় না তোমায় দেখে, তৃপ্তি হয় না ও ও ও ও ও ও ও ও মাশাআল্লাহ। তোমার প্রেমের কান্ডারি কিভাবে তে পাবো আমি তোমারে? আল্লাহ আল্লাহ ও মাবুদ মাওলা রে, কিভাবে তে পাবো আমি তোমারে? আল্লাহ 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 আল্লাহ।
ও প্রাণের মুর্শিদ আমার নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। তুমি আমার জীবন মরণ, তুমি আমার গো আল্লাহ রে, তুমি আমার জীবন মরণ। আশেক ভাই, তুমি আমার জীবন মরণ শয় নশয় পনে আমার নিবাগ কদম তলে। ও প্রাণের মুর্শিদ আমার নিবাগ কদম তলে। আল্লাহ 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 আল্লাহ। তুমি মুর্শিদ হইও আমার জাগার, দেশ বিদেশে গাইব মুর্শিদ গাইব তোমার শান। মাশাআল্লাহ। তুমি বিনে পানের মুর্শিদ, তুমি বিনে তুমি বিনে পানের মুর্শিদ বাসি মুরে কি করে আমার নিবাগ কদম তলে। আল্লাহ। ও প্রাণের মুর্শিদ আমারে নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। যেদিন হইতে মুর্শিদ গোহারা, সেদিন হইতে হইলাম আমি পাগলের দ্বারা। মাশাআল্লাহ। পান মুর্শিদ লয় না রে খবর, পান মুর্শিদ পান মুর্শিদ লয় না খবর, আমারে ভালোবেসে আমারে নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। ও প্রাণের মুর্শিদ আমারে নিবাগ কদম তলে। আল্লাহ আল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ।
আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। উপর উপর দেখতে ভালো, ভিতর পুইরা কহেলা মাশাল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। আশেক ভাই, এই দুনিয়ায় প্রেম কইরাইয়া কেরো আসে বালা গো, কেরো আসে বালা মাশাল্লাহ। এই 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 আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতন গো, পাগলের মতন মাশাল্লাহ। মন্দ বলে পড়শিরা আমার কি যে আপন জন মাশাল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। এই দুনিয়ায় প্রেম করিয়া কেরো আসে বালা গো, কেরো আসে বালা মাশাল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। বলছি রিয়া যদি আমি দেখাইতে পারতাম মনের যত জালা গো কইয়া বুঝাইতাম মাশাল্লাহ। তাপি দমন শীতল হইত, তাপি দমন শীতল হইত তোমায় আমি পাইয়া গো, আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। আমি বুঝি গো দয়ালের প্রেমে আছে কত জালা মাশাল্লাহ মারহাবা। উপর উপর দেখতে বালা, ভেতর পুইরা কহেলা মাশাল্লাহ। আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা মাশাল্লাহ। দাঁড়াও একবার সামনে জন্মের মতো দেখা লই তোমারে। আচ্ছা মুর্শিদ দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লই তোমারে। মাশাআল্লাহ। তুমি বিনে তবে তুমি বিনে গো মাশাআল্লাহ, তুমি বিনে দমে বাসি মুরে কি করে দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখা লই তোমারে। আল্লাহ রে মুর্শিদ দাঁড়াও আমার সামনে, জন্মের মতো দেখা লই তোমারে। মাশাআল্লাহ। এই এলাকার মা বইনেরা পাঞ্জাতনের প্রেমে মরা গো মাশাআল্লাহ। মদিনার বিষা আমায় দে দয়াল মুর্শিদ মোরে, মদিনার বিষা আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ এই মদিনার বিষা আমায় দে দয়াল মুর্শিদ মোরে, মদিনার বিষা আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার পাইবার আসে মোরে দিন রজনী কাঁদি মোরে গো মাশাআল্লাহ আল্লাহ। স্বপ্ন যোগে দিদার আমায় দে দয়াল মুর্শিদ মোরে, মদিনার বিষা আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ গুণ মনি রে লোহারে বা নাইলার কনসার সোনা মাশাআল্লাহ। তামায় লোহায় জঙ্কার হরিলে পরিষ্কার হয় গো দয়াল গোসলে মাজিলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মনের ময়লা দুধের দুইলে, মনের ময়লা দুধে দুইলে মাশাআল্লাহ, মনের ময়লা দুধে দুইলে পরিষ্কার তোরে হবে না লোহা রে বা নাইলার কান্সার সোনা মাশাআল্লাহ।
পরশ মনি রে আর লোহা রে বানাইলার কাঁসার সোনা মাশাল্লাহ। মুর্শিদ নামটি কইরা সে সাধন বিনা দুধে দইবা দিয়া তারা উঠাইছে মাখন মারহাবা। সেই মাখন করিলে রে বক্ষণ, সেই মাখন করিলে রে বক্ষণ, মরণের বরে রবে না লোহা রে বানাইলার কাঁসার সোনা মাশাল্লাহ। এই তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে মাশাল্লাহ, তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগন পাগল মন মাশাল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগন পাগল মোহন মাশাল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী হইব না জগন পাগল ময়ন মাশাল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ মারহাবা। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা। মুআজ্জাজ মুহতারাম।